তো বন্ধুরা আরেকটা ব্যাগ খোলা হচ্ছে, দেখো এটা বাইরের ঘুড়ি তাই তো পুরো?
হ্যাঁ, প্রথম দেখাই কিছু কলকাতা হায়দারের ঘুড়ি দেখাই।
এসব ইউনিক কালেকশান তোমরা নেবে তো তাড়াতাড়ি দাদার কাছে চলে এসো, কার্তিকদার কাছে, উত্তরপাড়া।
ঠাড্ডা কামানি পুরো পুরো একই রকম। এই একটা কালার আছে,
আর এগুলো কত টাকা করে পিস?
এগুলো আমি বিক্রি করছি 15।
15 টাকা।
এই ঘুড়িটা আমার নিজের বানানো।
আচ্ছা, তুমিও ঘুড়িও বানাও?
হ্যাঁ,
বাহ,
আমার নিজের বানানো। এই যে কামান, এই যে ঠাড্ডা, এই যে কামানি,
এগুলো কত করে দিচ্ছ?
ডোম।
বাহ, এর শেপটা খুব সুন্দর।
এটা হচ্ছে আমাদের কলকাতার অন্ন পাঠকের একটা সেট ছিল, ওই ঘুড়িটার আমি ইয়ে কেটে, ফর্মা কেটে ঘুড়িটা বানাচ্ছি।
না, এই যে শেপটা ডুমুর শেপ।
ডমরু শেপ, ডমরু শেপের আত্মা
ও আচ্ছা,
ওড়াতে পারিনি কারণ একটু ভারী ঘুড়ি।
সুন্দর সুন্দর সুন্দর। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও, নিউ ব্লগ। আর আজকে একটা নতুন ঠিকানা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, নতুন জায়গা, নতুন ঠিকানা, নতুন দোকান। তো চলে এসেছি এখন দেখো কোথায়, পিছনে এই দাদাকে তোমরা চিনতে পারছো নাকি জানি না। এটা হলো উত্তরপাড়াতে কার্তিক কাইটে চলে এসেছি আমি আজকে। তো দেখিয়ে দিচ্ছি দাদার কাছে কি কালেকশন আছে। তার আগে বলে দিই লোকেশানটা কোথায়, তো দাদার মুখ দিয়ে তোমরা শুনে নাও কোথায় লোকেশানটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উত্তরপাড়া আমি এখন চলে এসেছি দাদার কাছে, কার্তিকদার কাছে। তো আগে দাদার সাথে কথা বলে নেবো যে উত্তরপাড়া কোন জায়গায় দোকানটা। দাদা বলো কেমন আছো? তোমার কাছে আমি ফার্স্ট আজকে ভিডিও করতে এসেছি।
ভালো আছিস? তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। আর দর্শকদের তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে, এটা ভদ্রকালী হাই স্কুলের সামনে নেবে, মানে স্কুলের সামনে নেবে, উল্টো দিকের গলিতে, বাজার শেষ যে শোরুম, উল্টো দিকের গলির মধ্যে এসে এটা হচ্ছে ভদ্রকালী পানপাড়া।
পানপাড়া।
পানপাড়া দুর্গাবাড়ি বললে যে কেউ দেখিয়ে দেবে। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9330131210।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, তো তোমার কাছে কিরম রেঞ্জের ঘুড়ি আছে আর কি ঘুড়ি আছে একটু দেখিয়ে দাও।
আমার কাছে 7 টাকা দামের ঘুড়ি আছে, 5 টাকার ঘুড়ি আছে।
তো 5 টাকা থেকেই শুরু করো।
5 টাকা দামের ঘুড়ি,
এগুলো একটা ঘুড়ি তাই তো?
এগুলো একটা 5 টাকা দামের ঘুড়ি।
তো দেখতেই পাচ্ছ এক 5 টাকার ঘুড়ি এগুলো একটা সাইজ। আর ডিজাইন কিছু দেখিয়ে দাও।
ডিজাইন এইসব ডিজাইনই রয়েছে। এখন ফেস্টিভ্যালের সময় ঘুড়ি ডিজাইন সাধারণত সেরকম
হ্যাঁ, এখন ফেস্টিভ্যালের সময় মানুষ ডিজাইনই বেশি খোঁজে, পছন্দ করে।
ডিজাইন খুব কমই আসে। 5 টাকা 7 টাকার ঘুড়ি দেখাচ্ছি, এগুলো 7 টাকা,
এগুলো 7 টাকার ঘুড়ি, 27.5 ঘুড়ি তাই তো?
27.5 লম্বা শেপ, এটা লম্বা শেপ 27.5।
লম্বা শেপ 27.5,
এই যে ডিজাইন কাঠের উপরে,
মুখ পোড়া।
জিপ কাঠের ওপরে মোমবাতির ওপরে, এগুলো সব 7 টাকা।
এগুলো সব 7 টাকা করে পিস, তাই তো? সব 7 টাকা। আর তোমার দোকানে হোলসেল রিটেল সবই হয়, তাই তো?
আমার দোকানে হোলসেল সাধারণত করি না, যদি কেউ বলে চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা, হোলসেল হয় না, রিটেলটাই বেশি হয়।
7 টাকা দামের বলবো, 7 টাকা দামের
তো ডিজাইন তোমরা বিভিন্ন পেয়ে যাবে। দাদা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে, দেখে নাও এক এক করে।
এক কালার
আর এগুলো পোড়াকাঠি ছেলাকাঠির ঘুড়ি, নর্মাল ঘুড়ি না, তোমরা দেখেই বুঝতে পারবে।
সাদা কামানি,
এই সিজনের জন্যে ঘুড়ি ওড়ানোর জন্য একদম পারফেক্ট 7 টাকা, এর থেকে ভালো ঘুড়ি আর সেরকম কিছু হয় না। তুমি আমাদের চ্যানেলে তো দেখেইছো।
কামানি দেখেই বোঝা যাচ্ছে কামানির শেপ।
সামনে দিয়ে দেখিয়ে দিই, পুরো ছিলাকাঠির ঘুড়ি আছে।
এইসব কালার, এইসব কালারই হবে।
তো এগুলো যেগুলো দেখাচ্ছি সব 27.5-এর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ।
এই একটা কালার।
এটা আমার ফেভারিট কালার। তো এই গেল 27.5 ঘুড়ি। এবার অন্য কিছু ঘুড়ি আমরা দেখে নেবো।
এবার 8 টাকার 27.5 দেখাবো,
8 টাকা 27.5,
এটাকে বলে পাখি।
এটা দেখতে পাচ্ছ 8 টাকা 27.5,
একটা কালার, এই একটা কালার বল, ব্ল্যাকের ওপরে হলুদ।
বল মার্কা। এগুলো সব 8 টাকা করে পিস। আর দাদার কাছে তোমরা হোলসেল এখন আপাতত পাবে না, রিটেলই পাবে।
এই একটা কালার
তো কাঠিটা তোমরা দেখতেই পাচ্ছ একদম ছিলা কাঠি আছে। এই একটা ডিজাইন দেখতে পাচ্ছ ক্রস, আরও কিছু ডিজাইন আমরা দেখে নেব। এটা হলো বল মার্কা, আমার ফেভারিট ময়ূরপঙ্খী।
বলের ওপরে আছে, ময়ূরপঙ্খী আছে, একটা ময়ূরপঙ্খী, চৌরঙ্গি, ভ্যারাইটিস এইসব ডিজাইনই হবে।
তো প্রচুর ডিজাইন তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্টক করা আছে। সব ডিজাইন দেখা একটা ভিডিওতে সম্ভব না, তার জন্য কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
আমার দোকান খুবই ছোট দোকান, প্যাসেজ, এবার মাল কিছু এখানে থাকে, বাড়িতেও থাকে। তো যাই হোক, 7 টাকার ঘুড়ি, সরি 8 টাকার ঘুড়ি দেখালাম, এবার দেখাচ্ছি 9 টাকার ঘুড়ি।
এবার 9 টাকার ঘুড়ি, এটাও কি 27.5?
এটাও 27.5। এটা একটু কাঠি অন্যরকম আছে, কাঠির শেপ আলাদা আছে এবং ঘুড়িটাও আলাদা আছে।
27.5। আচ্ছা, দেখতেই পাচ্ছ এটা হলো 9 টাকার 27.5।
এটাও পোড়াকাঠি ছেলাকাঠির ঘুড়ি আছে।
আমি ঠাড্ডা কামানি দুটোই দেখিয়ে দিচ্ছি। ঠাড্ডা কামানি নোচ সব 9 টাকা করে, এগুলো 9 টাকা করে। কালার বিভিন্ন রকমের কালার আছে, যে একটা চৌরঙ্গি, এটা একটা পেটকাট,
তো ডিজাইনের কমতি নেই দাদার কাছে, ডিজাইন তোমরা প্রচুর পেয়ে যাবে। তো আগে এসে ভিজিট করো, কেন সামনেই বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মার জন্যই এই ভিডিওটা করা হচ্ছে স্পেশালি।
একটা বল, চাঁদিয়াল।
এটা দেখতে পাচ্ছ পুরো সাদার ওপরে। এগুলো সব 9 টাকার ঘুড়ি তোমাদেরকে দেখালাম।
আচ্ছা, এবার দেখাচ্ছি কিছু বাইরের 10 টাকার ঘুড়ি, আর 27.5। তো আমার কাছে অল্প কিছুই আছে, বেশি নেই, ছিল মাল ছিল বেরিয়ে গেছে।
এগুলো সব বাইরের ঘুড়ি,
এগুলো বাইরে পুরো ঠাড্ডা কামানি, পুরো ছেলা,
এটাকে বলে ফুল ফ্যান্সি ঘুড়ি, 7.5-এর মধ্যে।
ফুল ফ্যান্সি আছে। এর কালার সাধারণত বাইরের কালার খুব একটা ভালো আসে না, সব এক কালারের উপরই মনে হয় বেটার হয়, কাটি কাটি কোয়ালিটি বেটার।
আচ্ছা, এটা 10 টাকার ঘুড়ি তাই তো?
এটা 10 টাকা ঘুড়ি।
এটা 10 টাকার ঘুড়ি।
এবার দেখাবো কিছু 12 টাকার ঘুড়ি।
এটা আদ্দার সাইজের তাই তো?
এটা 8 আছে, 8.5, 6টা।
আচ্ছা, 8.5। হ্যাঁ, আদ্দার কামানি লাগানো আছে। এটা হলো 28.5।
কামানি ঠাড্ডা যা আছে পুরো পোড়া, কামানিও
লচাকদার কামানি ঠান্ডা আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কালার বহু, মানে প্রচুর কালার আছে এর।
এর উপরে দেখতেই পাচ্ছ স্টক, প্রচুর কালার আছে। তো কিছু কালার আমরা আগে দেখে নেবো। এগুলো সব 12 টাকা পিস তাই তো?
এগুলো 12, সব 12।
সব 12 টাকা পিসের ঘুড়ি। তো বিশ্বকর্মা পুজোয় বেশি কালারফুল চলে, তাই জন্য দাদা কালারফুলের স্টকই বেশি রেখেছে।
এই একটা কালার, চৌরঙ্গি প্রচুর আছে, এগুলোকে চৌরঙ্গি নানা রকমের কালারের চৌরঙ্গি আছে, অনেক অনেক কালারে আছে।
অনেকে বক্স বলে, চৌরঙ্গি বলে। এই একটা ডিজাইন মুখ পোড়া,
মুদ্রাদার বেটকাট,
এই একটা ময়ূরপঙ্খীর মধ্যে পেট কাটা।
সুতির ওপর ময়ূরপঙ্খী, হোয়াইটের ওপরে জিপটার
তো সামনে দিয়ে আবার কাঠিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব ছেলা কাঠি আর পোড়া কাঠি। এগুলো সব 12 টাকা করে পিস।
এরকম ময়ূরপঙ্খী হয়ে যাবে, কালারের ময়ূরপঙ্খী।
দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খী ঘুড়িটা। তো এতক্ষণ তোমাদের দেখালাম 12 টাকার 28।
এখানে
তো এরপরে এবার কিছু ম্যাচের ঘুড়ি দেখে নেবো আমরা, বা টুর্নামেন্টের ঘুড়ি যেটাই বলবে তোমরা।
এই ঘুড়িটা আছে হচ্ছে আমাদের কলকাতার মেকার অর্ণব পাঠকের।
আচ্ছা, এটা কলকাতার ঘুড়ি, এটা কি সাইজ আছে?
এটা আড্ডা, ফুল সাইজ আড্ডা,
আদ্দা, ফুল সাইজ আদ্দা।
60 টাকা মানে পুরো ফেন্সি সিজন করা, কোনো অসুবিধা নেই, খুব ভালো ঘুড়িও খুব ভালো। এই একটা কালার আছে,
আর এগুলো কত টাকা করে পিস?
এগুলো আমি বিক্রি করছি 15।
15 টাকা করে। তো এগুলো যেগুলো দেখছো সব সিজন করা ঘুড়ি আছে, কাঁচা ঘুড়ি না। এটা একটা ডিজাইন হয়ে গেল বল মার্কা। আমার ফেভারিট সব কালার বলতে গেলে ময়ূরপঙ্খী। এবারে আমি সব ঘুড়ি ওড়াবো, তোমরা সবাই জানো। শুধু আমি ময়ূরপঙ্খী কালেকশন করছি সব জায়গা দিয়ে।
আচ্ছা, একটা ঘুড়ি দেখাই, এই ঘুড়িটা আমার নিজের বানানো।
আচ্ছা, তুমিও ঘুড়িও বানাও?
হ্যাঁ,
বাহ।
আমার নিজের বানানো।
তো দেখিয়ে দিই, ঘুড়িটা সুন্দর লাগছে দেখতে। স্ট্যাম্পটাও দেখিয়ে দিচ্ছি, কার্তিক কাইট, ফোন নাম্বারও দেওয়া আছে এখানে। আর কামান ঠাড্ডাটা দেখে নাও, এই যে এটা ম্যাচের ঘুড়ির হয়, মোটা থেকে আস্তে আস্তে উপর দিকে সরু হয়ে যাচ্ছে।
এই যে কামান, এই ঠাড্ডা, এই যে কামানি,
এগুলো কত করে দিচ্ছ?
এগুলো বিক্রি করছি 15 টাকা। তবে আমি এখনও সেরকমভাবে স্টক করতে পারিনি বলে সেরকমভাবে খুব কমই দিচ্ছি।
হ্যাঁ, এই ঘুড়ির স্টক বেশি হয়ও না বলতে গেলে, নিজের হাতের ঘুড়ি কমই হয়।
এই একটা ঘুড়ি ডোম,
বাহ, এর শেপটা খুব সুন্দর,
এটা হচ্ছে আমাদের কলকাতার অর্ণব পাঠকের একটা শেপ ছিল, ওই ঘুড়িটার আমি ইয়ে কেটে, ফর্মা কেটে ঘুড়িটা বানাচ্ছি,
খুব সুন্দর।
আমার নিজের বানানো।
এটা কি ঘুড়ি বলে?
এগুলো আড্ডা, ডমরু শেপ, ডমরু শেপের আড্ডা।
না, এই যে শেপটা ডুমুর শেপ। ও আচ্ছা,
ঠিক আছে, এই একটা বানিয়েছিলাম 15 আগস্টের জন্যে।
ওড়াতে পারিনি কারণ একটু ভারী ঘুড়ি।
সুন্দর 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 লাগছে ঘুড়িগুলো।
কেননা এই ভেতরে স্ট্যাম্প মানে এই ঘুড়িগুলো আমার নিজস্ব, নিজের ঘুড়ি।
আচ্ছা,
এখানে স্ট্যাম্প হবে, লেজে স্ট্যাম্প হবে। এই একটা দেখাচ্ছি নাজিমের, এই একটা নাজিমের ফর্মার উপরে রয়েছে আড্ডা।
সব দেখতে পাচ্ছ, সব ফ্যান্সি ঘুড়ি, ফুল ফ্যান্সি ঘুড়ি, সব ম্যাচের ঘুড়ি।
এগুলো আমার নিজের বানানো, এগুলো নিজের হাতে।
এটাও নিজের বানানো, তাই তো? দেখেই বোঝা যাচ্ছে ঘুড়িগুলো খুব সুন্দর। এবার আকাশে উড়িয়ে দেখতে হবে যে দাদার কি ঘুড়ি আছে। আমি সবার থেকে কালেক্ট করি, দাদার থেকে অবশ্য কালেক্ট করব।
নিশ্চয়ই। তো আর একটা ফর্মার ঘুড়ি দেখাই, যেটা হচ্ছে আমাদের ভ্যালি রামান। এই একটা ফর্মা আছে, এটা হচ্ছে আমাদের ভ্যালি রামানের ফর্মা। এগুলো সব আমার নিজেরই বানানো।
ঘুড়িগুলো দেখতে পাচ্ছ, দেখেই তোমরা বুঝতে পারবে যে কি ঘুড়ি আছে।
এই যে কামানি হাড্ডা, পুরো শাঁখা কামানিও পুরো ছেলা। যাই হোক, কিছু আমার এই ঘুড়ি গেল। আমি দেখাবো কিছু বাইরের ঘুড়ি আর কলকাতার ঘুড়ি
জোরে বলে শুনতে পাবে না তো, জোরে জোরে বল।
কালেকশন দেখাচ্ছি।
তো বন্ধুরা আরেকটা ব্যাগ খোলা হচ্ছে, দেখো এটা বাইরের ঘুড়ি, তাই তো?
না, প্রথম দেখাই কিছু কলকাতা হায়দারের ঘুড়ি দেখাই।
আচ্ছা,
কলকাতা মেকারের হায়দারের ঘুড়ি।
এগুলো 28 সাইজ নাকি?
এগুলো 28, মানে শর্ট 8 10, 28.5।
28, 6টার দা।
এই একটা অ্যাপেল ডিজাইন আছে,
এই একটা অ্যাপেল ঘুড়ি দেখতে পাচ্ছ,
এই একটা 500 টাকার নোট,
এই একটা নোটের ঘুড়ি।
এই একটা 2 টাকার নোটে আছে এর সঙ্গে।
এসব ইউনিক কালেকশন তোমরা নেবে তো তাড়াতাড়ি দাদার কাছে চলে এসো, কার্তিকদার কাছে, উত্তরপাড়ায়।
এই একটা কালার আছে, এগুলো সব কলকাতা হায়দারের ঘুড়ি, কলকাতা মেকারের। খুব ভালো মেকার, খুব ভালো, খুব ভালো ঘুড়ি। খাড্ডা কামানি পুরো একদম পরিষ্কার, পুরো স্যাঁকা।
এগুলো কি প্রাইস আছে?
এগুলো বিক্রি করছি 15 করে।
15 করে দাম এগুলো, দেখতেই পাচ্ছ ডিজাইনগুলো সুন্দর সুন্দর, খুব মা কালী।
একটা খাড্ডা কামানি পুরো পুরো একই রকম খাড্ডা, এই যে কামানি,
এক একটা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর।
এই একটা উল্টো মুখ পোড়া,
আর কাঠি তো তোমরা একদম দেখেই বুঝতে পারবে যে কি কাঠি আছে। দেখো সামনে দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে।
এই একটা ডিজাইন, এটা মুখ পোড়ার পরে উল্টো গ্লাস
এগুলো সব 15 করে দাম, তাই তো?
15 করে।
15 করে।
এই একটা ব্ল্যাকের ওপরে ব্লু, ওই ইয়েলোর মুখ পোড়া,
ময়ূরপঙ্খী দেখতেই পাচ্ছ।
ময়ূরপঙ্খী। এগুলো কলকাতারই ঘুড়ি আছে, আমি কিছু ঘুড়ি নিয়েছিলাম।
এটা ফুল সাইজ আদ্দা মনে হচ্ছে দেখে।
ফুল সাইজ আড্ডা, ফুল সাইজ আড্ডা,
এগুলো হলো ফুল সাইজ আদ্দা।
ফুল সাইজ আড্ডা আছে।
সব ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই আদ্দাগুলোর দাম কি আছে?
এই আড্ডাগুলো বিক্রি করছি 13 করে।
13 করে।
এই একটা আড্ডা আছে, এগুলো বাইরের আড্ডা,
একটু চিলকাট টাইপের আছে,
এগুলো 14।
14 টাকা করে পিস। তো দাদার দোকানে খুব বেশি রেট তোমরা পাবে না, অল্প রেটের মধ্যেই এরকম ভালো ভালো ঘুড়ির কালেকশান পেয়ে যাবে।
এক কালার,
আর আশা করছি যে ভিডিওটা ছাড়ার পরেই তোমরা একদম দাদার দোকানে হামলা করে দেবে ঘুড়িগুলো নেওয়ার জন্যে।
এগুলো বাইরের আছে।
এটা ঘুড়ির কালেকশান দেখাচ্ছি। এই দোকানের মধ্যে তোমরা হয়তো বাইরে দিয়ে দেখে এক্সপেক্ট করবে না যে কী কী ঘুড়ি আছে দাদার কাছে,
খাড্ডা কামানি পুরো ছেলা, খাড্ডা কামানি পুরো ছেলা, পরিষ্কার ঘুড়ি। এগুলো ডিজাইন সেরকম নেই, এগুলো এই ডিজাইনের মধ্যেই আছে, কেননা বাইরের ঘুড়ি ডিজাইন কেউ দেয় না।
খুব কমই হয়।
এগুলো সব 14 টাকা, তাই তো?
হ্যাঁ, এবার এইগুলো যেগুলো, হ্যাঁ এই অবধি 14।
এই অবধি সব 14 টাকা।
এবার যেগুলো দেখাচ্ছি এগুলো আমাদের মাঠে যে পান্তা বলে, মানে ফুল সাইজ আড্ডা, আমরা যেটাকে এখন পান্তা বলি, এই পান্তা সাইজ কলকাতার ঘুড়ি।
এই একটা ফেভারিট কালার মধ্যে আমার ফেভারিট ডিজাইন ময়ূরপঙ্খী। এই একটা দেখতে পাচ্ছ মা কালী। এগুলোর প্রাইস কি আছে?
এগুলো 14-15-র মধ্যেই রেখেছি।
আচ্ছা, এত বড় ঘুড়ি 14-15 টাকা। তোমরা তাড়াতাড়ি এসো দাদার কাছে, নিয়ে চলে যাও। আশা করছি ভিডিও ছাড়ার এক দুদিনের মধ্যে সব স্টক শেষ হয়ে যাবে দাদার।
এই একটা ডিজাইন, এই একটা মোটামুটি এইসব।
তো দেখতেই পাচ্ছ দাদার কাছে প্রচুর কালেকশান আছে ঘুড়ির। তো তাড়াতাড়ি চলে এসো তোমরা। আর দাদাকে আরেকবার নাম্বারটা বলে দিতে বলবো।
আমার নাম্বার হচ্ছে 9330131210।
বন্ধুরা, এতক্ষণ ঘুড়ির কালেকশান দেখালাম তোমাদেরকে, কেমন লাগলো একবার কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানাবে। কিন্তু উত্তরপাড়ার মধ্যেই ফার্স্ট একটা ভালো ঘুড়ির দোকান আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান টং করে বাজিয়ে দাও। আর পিছনে যে দাদা দেখতে পাচ্ছ, এই দাদাই আমায় খোঁজ দিয়েছিল, এই দাদার তো thank you খোঁজ দেওয়ার জন্য, এত ভালো ঘুড়ির দোকানের জন্য। আর দোকানটা কিন্তু ছোটোর মধ্যে, বাট যা কালেকশান আছে তোমরা দেখে বুঝেই গেছো যে কী কী কালেকশান আছে। তো ঝটাপট দাদার কাছে চলে এসো আর স্টক সব শেষ করে দাও, এটাই বলবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.